নমস্কার বন্ধুরা, Jyoti Channel-এ তোমাদের স্বাগত। তা আজকে আমি ইউনিক স্টাইলের ডিম রান্না করব। তো প্রথমে নিয়ে নিয়েছি চারটে ডিম আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো আমি ডিম দিয়েছি আর চার পিস আলু নিয়েছি, মানে একটা আলু চার ভাগ করে নিয়েছি। এটা সেদ্ধ হোক, আর এইদিকে আমি মশলা করে নেব। তো আমি নিয়েছি গোটা গরম মশলা আর এক চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। তো এটা আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এটা আমি গুঁড়ো করে নেব। এইদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি ঠান্ডা করে ছাড়িয়ে নেব। তো দিয়ে দিলাম প্রথমে কড়াইয়ে তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। এর মধ্যে আমি সেদ্ধ আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, ওগুলো ভেজে নেব। আমি লাল করে ভেজে আর আলুটা তুলে নিচ্ছি। তারপর ডিমগুলো আমি এরকম চাকুর সাহায্যে একটু চিড়ে চিড়ে নিচ্ছি। তারপর ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তাহলে ভাজতে ভাজতে এর কালারটা খুব সুন্দর আসবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে ভেজে নিচ্ছি। এরকম চেপে চেপে ভাজবো, তাহলে খুব সুন্দর ভাজাটা হবে। ভাজাটা হচ্ছে, এইদিকে আমি পেঁয়াজ নিয়েছি বড় সাইজের একটা, আর একটা বড় সাইজের টমেটো। তো ওইটা আমি পেস্ট করে নেব। তো এই দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে, আর টমেটোর আর পেঁয়াজের যে পেস্টটা আমি দেখালাম ওইটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আমি এর মধ্যেই দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব, তাহলে কালারটা খুব সুন্দর হবে। এবার এটা একটু ফুটতে দেব। তো এই দেখুন ফুটে উঠেছে, গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। তারপর ভালো করে মিক্স করে নেব। এটাকে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে শুকনো মশলা করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো। এটা দিয়েও খুব ভালো করে আমি মিক্স করে নেব। এটা মশলাটা দেওয়ার কারণে এত সুন্দর সেন্ট উঠেছে, একদম অসাধারণ। তারপর আমি দিয়ে দিলাম অল্প একটু জল। জল দেওয়ার পর এটা মিক্স করে আর একটু ফুটতে দেব। তো ফুটে উঠেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার মাত্রই আমি গ্যাসটা বন্ধ করে নিচ্ছি আর আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। টাটা।